You know what, हमें हर साल कम से कम एक हफ्ते के लिए गोवा आना चाहिए।
গোয়া গোয়া গোয়া, কি আছে এমন এই গোয়াতে? চলো এবার তাহলে ঘুরেই দেখা যাক। সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আমরা আমাদের জার্নিটা শুরু করেছিলাম কলকাতা এয়ারপোর্ট থেকে। কোথাও ঘুরতে যাওয়ার সময় আমাদের বাঙালিদের কাছে আবার পেট পুজোটা খুবই ইম্পর্টেন্ট, তাই আমরাও বাদ থাকি কেন, চলে এলাম এয়ারপোর্ট লাউঞ্জে। আর আমার দুটো কার্ডেই লাউঞ্জ অ্যাক্সেস থাকায় পেট পুজোতে কোনো বাধা আসেনি। যদিও এই ভোরবেলায় কোনটা খাবো আর কোনটা ছাড়বো সেটা ডিসাইড করতে একটু অসুবিধা হয়েছিল। সেই কলেজ লাইফের সময় থেকে ভেবে রেখেছিলাম গোয়াতে তো একদিন যাবই। আজ সেই ইচ্ছাটা পূরণ হচ্ছে ভেবেই এক্সাইটমেন্টের লেভেলটাই হয়েছিল আলাদা। Hey guys, welcome back to the channel. তো আমরা আবার হাজির হলাম তোমাদের সাথে একটা নতুন ট্রাভেল সিরিজ নিয়ে। এবার আমাদের ডেস্টিনেশন গোয়া। তো এবারে ট্রাভেল সিরিজে আমরা এক্সপ্লোর করতে চলেছি নর্থ গোয়া, সাউথ গোয়া দুটোই। আমরা জানি the party capital of India Goa, যেটা নর্থ গোয়া হচ্ছে, যেখানে পুরো ফুল পার্টি মোড থাকে সবসময়। আর সাউথ গোয়াটা একটু একটু মানে কি বলবো, সাউথ গোয়াটা একটু ফাঁকা থাকে শুনেছি, আমি এখনও যাইনি তো, কারণ আমরা কালকে এসে এখানে পৌঁছালাম। কালকে আমাদের ফ্লাইট ছিল সাড়ে পাঁচটার সময় ছিল কলকাতা থেকে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে দেড় ঘন্টা এক ঘন্টার মতো লে ওভার ছিল, দেন ওখান থেকে আমাদের ফ্লাইট ছিল গোয়াতে। তো আমাদের স্টেটা হচ্ছে আঞ্জুনা বিচের কাছে। চলো আগে তোমাদের আমাদের হোটেলটা দেখিনি, কারণ আমাদের তো খুব পার্সোনালি খুব ভালো লেগেছে। চলো আগে ওটা শেয়ার করি তোমাদের সাথে। নর্থ গোয়ার আঞ্জুনা বিচ থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথের ডিস্টেন্সে এই রিসোর্টটা নর্থ গোয়াতে স্টে করার জন্য খুবই ভালো একটা অপশন। এখানকার রুমগুলো খুবই পরিষ্কার ও ডেকোরেটেড। এদের নিজস্ব রেস্টুরেন্ট থাকা সত্ত্বেও বাইরের ফুড বা ড্রিঙ্ক অ্যালাউ আছে। এক্সট্রা ফেসিলিটি হিসাবে প্রতিটা রুমে ফ্রিজ আর চা কফি বানানোর পুরো ব্যবস্থা করা আছে।
হোটেলে পৌঁছে লাঞ্চটা আমরা হোটেলেই অর্ডার করে দিই। আমরা ডিসাইড করলাম এখানেই লাঞ্চটা করে ভালো মতন রেস্ট নিয়ে, কাল যেহেতু প্রথম দিন ছিল, এসে একটু রেস্টটা ভালো করে কমপ্লিট করে নিই, যাতে বাকি দিনগুলো আমরা খুব ফ্রেশভাবে এনজয় করতে পারি। দুপুরে রেস্ট নিয়ে আমরা একটু রেডি হয়ে বেরালাম আশপাশটা এক্সপ্লোর করতে। আঞ্জুনা বিচটা খুব কাছেই ছিল, তাই জন্য প্রথমে আমরা বিচে গেলাম, কিন্তু ততক্ষণে সানসেট হয়ে যায়, ততক্ষণে আমরা পৌঁছেছি। ভাবলাম আশপাশটা একটু এক্সপ্লোর করে নিই, কারণ দেখলাম এখানে আঞ্জুনা বিচ মেনলি এখানে প্রচুর ক্যাফে আছে, যেগুলো Purple Martini and Eva cafe, এগুলো সব আঞ্জুনা বিচের এখানে আছে, এগুলো খুব পপুলার ক্যাফে। তো এখন বাজে সকাল আটটা, আর আমরা এখন ব্রেকফাস্ট করব। আমরা এখন ব্রেকফাস্ট করে বেরোবো। আর ব্রেকফাস্টটা আমরা হোটেলেই নিয়েছি, ইনক্লুডিং ব্রেকফাস্ট। তো হোটেলেই করে সেরে ওখান থেকে একটা স্কুটি রেন্ট করবো। আমাদের যেখানে স্টে করছি সেই দাদাটাই স্কুটি রেন্টে দেয়, তো ওখান থেকে রেন্ট নিয়ে আমরা এক্সপ্লোর করবো নর্থ গোয়াটা। আর সব রকম ইনফরমেশান যত যা আছে আমরা তোমাদের সাথে শেয়ার করবো, যাতে তোমরা যদি প্ল্যান করছো বা হয়তো করবে কোনোদিনও, তোমাদের যাতে কিছুটা হলেও হেল্প হয়ে থাকে। এখানে রুমের সাথে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি থাকে, খাওয়ার কোয়ালিটি যথেষ্ট ভালো। খাওয়া দাওয়া তো অনেক হলো, এবার চলো তাহলে যাওয়া যাক।
তো এখন আমরা যাব আরামবল বিচের দিকে, অ্যান্ড ওখানে গিয়ে তারপরে ফেরার সময় আস্তে আস্তে এক একটা জায়গা এক্সপ্লোর করবো। তো সাথে থাকো, আমি সব ইনফরমেশন শেয়ার করবো আর কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সব দেখাবো।
আজকের দিনে আমাদের এজেন্ডা নর্থ গোয়ারই কিছু পপুলার বিচগুলো ঘুরে দেখা। এবার বলি, গোয়াতে যদি তোমরা চাও তো ক্যাব হায়ার করেও ঘুরতে পারো, বাট এখানে ক্যাবগুলোর রেটস অনেকটাই বেশি আমাদের এখানকার তুলনায়, তাই স্কুটি রেন্ট হচ্ছে বেস্ট অপশন। এখানে স্কুটি রেন্ট তিনশো টাকা থেকে আটশো টাকার মধ্যে ভ্যারি করে সিজন অনুযায়ী। আমাদের এটা চারশো টাকা পড়েছিল পার ডে। তো আমরা জাস্ট এসে পৌঁছালাম আরামবল বিচে। এই বিচটা নর্থ গোয়ার একদম এক্সট্রিম নর্থে অবস্থিত। প্রায় কুড়ি কিলোমিটার স্কুটি চালানোর পর, মানে এটা আঞ্জুনা বিচ থেকে কুড়ি কিলোমিটার দূরে। এখানকার জলটা অনেকটাই পরিষ্কার, যা বুঝতে পারছি, মানে আঞ্জুনার ওই সাইডটা থেকে। আর এখানে মানে ক্রাউডও অত নেই। তো চলো দেখি ঘুরে এরকম লাগে এই বিচটা।
এক্সট্রিম নর্থে অবস্থিত আরাম্বল বিচকে ইনস্টাগ্রামের দোহাইতে রাশিয়ান বিচও বলা হয়, কারণ এখানে প্রচুর পরিমাণে ফরেনার্স দেখা যায়।
তো আমরা এখন যাচ্ছি আরাম্বল বিচের এখানে একটা সুইট ওয়াটার লেক আছে, ওখানে যাব, কিছু টাইম স্পেন্ড করব। বিচটা খুবই পরিষ্কার আর জলের কালার তোমরা হয়তো দেখতে পাচ্ছ পুরো নীল, আর বিচটা খুবই সুন্দর, তাই জন্য মেবি এখানে বেশি অ্যাট্রাকশন ফরেনারদের। তো চলো দেখি সুইট ওয়াটার লেকটার ওদিকে যাই। সুইট ওয়াটার লেকটা তোমাদের পৌঁছাতে গেলে পুরো দশ থেকে পনেরো মিনিট হাঁটতে হবে আরও নর্থের সাইডে। তো চলো।
বিচ থেকে সুইট ওয়াটার লেকের রাস্তাটা যাবে আরাম্বল মার্কেটের মধ্যে দিয়ে। তো তোমরা যদি জলে নামার জন্য আলাদা ক্লোথস ক্যারি না করো তো এখান থেকেও নিয়ে নিতে পারো। আর যদি তোমরা চাও তো শপিং অথবা উইন্ডো শপিং করে নিতেই পারো এখান থেকে। প্রায় দশ মিনিট ধরে হাঁটার পর আমরা ফাইনালি পৌঁছালাম সুইট ওয়াটার লেকে।
আমরা এখন আছি সুইট ওয়াটার লেকের সামনে। তোমরা দেখতে পাচ্ছ যে প্রকৃতির একটা অদ্ভুত মানে সৃষ্টি, এইদিকে ওইদিকে সমুদ্র রয়েছে, ঠিক তার অপোজিটে একটা মিষ্টি জলের একটা লেক। এখানে অনেকেই স্নান করছে, মানে এটা খুব ভালো জায়গা স্নান করা বলতে পারো, কারণ জলটা হেভি ঠান্ডা আর রোদটা একটু কম আছে এই জায়গাটা।
তোমরা ভাবতেই পারো, ভাই সমুদ্র দেখতে এসে হঠাৎ লেকের স্নান করার জন্য এত এক্সাইটেড কেন? কারণটা হচ্ছে গরম। এই সময়টা সমুদ্রে নামলে গরমে তোমার রক্ষে নেই, কিন্তু এই জায়গাটা এতটাই ঠান্ডা যে একবার এখানে পৌঁছালে দুপুর চারটের আগে এখান থেকে আর বেরোতে ইচ্ছা করে না।
এখন জাস্ট বেরালাম সুইট ওয়াটার লেক থেকে, আরামবোলেই আছি, হেভি মজা করলাম। তো এখানে আসলে তো মনে হয় ওটা মাস্ট। লেকটা যদিও বলে সুইট ওয়াটার লেক, কিন্তু যখন আমাদের জল একটু মুখে যায় জলটা নোনতাই, কিন্তু অতটা নোনতা নয়, বাট মজা হেভি হলো, কারণ জায়গাটা হেভি ঠান্ডা, মানে এই ভর দুপুরবেলা যা রোদ রয়েছে। এখন বেরোচ্ছি আরামবল থেকে, আর দু তিনটে বিচ ভিজিট করব, তো চলো আমাদের সাথে। তো আরামবল থেকে বেরিয়ে পাঁচ দশ মিনিটের ডিস্টেন্সে রয়েছে আরেকটা বিচ, যেটার নাম হচ্ছে ম্যানড্রিম। তো সেখানে আসলাম, চলো দেখি এই বিচটা কীরকম। অনেকটা আরামবলের কাছে মনে হচ্ছে, আরামবলের মতনই হবে।
একটা নদী এসে মিশেছে সমুদ্রতে, তো পুরো একটা মোহনার সৃষ্টি হয়েছে। আমি বলবো যে এটাও একটা মানে স্নানের জন্য খুব ভালো বিচ, যে সামনে একটা নদীও রয়েছে যে তোমরা ওখানেও স্নান করতে পারো, অ্যান্ড then তোমরা বিচের মানে সমুদ্রেরও মানে মজা নেওয়া যায়। আর এখানে তুলনামূলক স্যাক্স খুব কমই আছে, একটা দুটো স্যাক্সই আছে, লিমিটেড স্যাক্স। তো গুড, ভালো বিচটা, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আর লোক একদমই নেই এখানে। তো এখানে খুবই একটা ভালো জায়গা যে তোমরা যদি কোনোদিন মানে মনে হয় যে একদিন এখানে এসে এনজয় করি।
আরামবলে স্নান করার পর টায়ার্ড লাগছে, এখন এখান থেকে ব্যাক করছি। তো রাস্তায় পড়বে মোরজিম বিচ, তো সেখানে এখন যাচ্ছি, গিয়ে দেখা যাক বিচটা।
তো মোরজিম বিচ যাওয়ার আগে ভাবলাম একটু দাঁড়িয়ে আইসক্রিম টাইসক্রিম খেয়ে একটু হাইড্রেটেড হয়ে নিই, আরও এনার্জি দরকার আমাদের। তো আমরা এসে পৌঁছালাম মোরজিম বিচে, প্রায় আরামবল থেকে আট কিলোমিটার কি ন কিলোমিটার দূর আছে। এটাও একটা নর্থ গোয়ার একটা পপুলার বিচ, আর সেই কারণটাও আমরা এখানে এসে বুঝতেই পারছি, এত সুন্দর বিচটা, মানে কি বলবো। বাট বিচে ঢোকার প্রায় চারশো মিটার আগে দেখলাম আর একটা জায়গা যেখানে পুরো মানে জলের পরিমাণ অনেকটাই বেশি, সেখানে চাইলে তোমরা বোট রাইডও করতে পারো। বাট আজকে তো আমরা বোট রাইড করবো না, দেখি যদি কোনোদিন এখানে আরেকবার আসা হয় তো। আদারওয়াইজ এই বিচটা দেখো শুধু, এখানে প্রচুর পরিমাণে স্যাক্স অ্যান্ড মানে বসার জায়গা রয়েছে যেখানে তোমরা আরামসে এনজয় করতে পারো।
আর এদিকে পাহাড়ও আছে।
আর এই সাইডটা দেখো, পুরো পেছনটা পাহাড়ও রয়েছে ওই সাইডটা। অসাধারণ একটা লোকেশনে বিচটা হয়েছে।
নর্থ গোয়ার বাগা ও কালাঙ্গুটের ওভারক্রাউডেড বিচ থেকে রেহাই পেতে তোমরা মোরজিমেও আসতে পারো। এখানে প্রচুর স্যাক্স আছে যেখানে সি বেডে বসে আরাম করে সানসেটটা এনজয় করা যায়। এবার আমরা রিসর্টে ফিরে রেডি হয়ে যাব নর্থ গোয়ার নাইট লাইফটাকে এক্সপ্লোর করতে। তো আমরা এখন এলাম টিটোস লেন বাগা বিচের কাছে, যেখানে তোমরা প্রচুর নাইট ক্লাবস ও পাবসের অপশন পেয়ে যাবে ইভিনিংটাকে এনজয় করার জন্য। অনেক এদিক ওদিক দেখে আমরা অবশেষে ঢুকলাম ম্যাম্বোতে।
এখানকার এনার্জেটিক অ্যাটমসফিয়ারে মিউজিকের সাথে তাল মেলাতে তুমি নিজেকে ঠেকাতে পারবে না। ভালো মন্দ খাওয়া দাওয়া আর মিউজিকের সাথে আজকের ইভিনিংটা বেশ ভালোই কাটলো। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। আবার দেখা হবে গোয়া সিরিজের সেকেন্ড এপিসোডে।